রহিম। সকল প্রকার চিন্তা থেকে মুক্তি লাভের আমল। মানুষকে বিপথগামী করার জন্য শয়তানের প্রথম হাতিয়ার হল দুশ্চিন্তা। শয়তান প্রথমে মানুষের মধ্যে হতাশা ঢুকিয়ে দেয়, তারপর তাকে দিয়ে নানা ধরনের পাপ করায়। তাই ইহকালের শান্তি ও পরকালের মুক্তির জন্য দুশ্চিন্তা এবং হতাশা থেকে বেঁচে থাকা জরুরি। দুশ্চিন্তা ও মানসিক যন্ত্রণার কারণে অনেক সময় শারীরিক জটিলতাও দেখা দিতে পারে। একজন মুমিন হতাশ কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হন না। দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছু দোয়া শিক্ষা দিয়েছেন। ওই দোয়াগুলো বেশি বেশি পড়লে দুশ্চিন্তা ও বিপদ আস্তে আস্তে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি দোয়া সম্পর্কে আমি অবগত আছি, যে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি তা পাঠ করলে আল্লাহ তাআলা তার সেই বিপদ দূর করে দেন। সেটি হচ্ছে আমার ভাই ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া। দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে পড়লে একটি বিশেষ দোয়া পড়তেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আজজি ওয়াল কাসালি ওয়া বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ্দাইনি ওয়া কহরির রিজাল। আল্লাহ রব্বুল আলামিন এ সকল দোয়া পাঠের মাধ্যমে আমাদেরকে সকল দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন।